আজকে আপনাদের SDFX এর এমন একটি আপডেট দেবো যেখানে আপনাদের প্রত্যেকের পুরো চোখ খুলে যাবে। অ্যাকচুয়ালি এই SDFX এর মধ্যে কি হচ্ছে এই ভিডিওটাকে মন দিয়ে শুনবেন, কারণ এটা হলো খুব একটি ডেঞ্জারাস আপডেট যেটা আপনাদের প্রত্যেকে শোনা দরকার। তাই এই ভয়েসটাকে মন দিয়ে শুনুন।
হ্যালো,
হ্যাঁ স্যার নমস্কার, গুড মর্নিং।
মর্নিং।
আরে স্যার কি বলবো আপনাকে স্যার, অবস্থা তো খুব খারাপ হয়ে গেছে স্যার আমাদের সবার।
কেন, কি হয়েছে?
কি ইউটিউবে একটু নেগেটিভ বার্তা দেবো লিডারদের নিয়ে?
কেন, কি বলছো?
শুভঙ্কর মাইতি, প্রদীপ মাইতি এমডি স্যারকে বলেছে আপনি দুবাই চলে যান, আমরা দেখে নেবো, এটাতে টাকা দেওয়ার দরকার নেই।
না না
ওটা বললে আমিও ওর আয়ত্তে চলে আসি না।
আগে।
আচ্ছা, ওটা বললে তো আমিও ওর ভেতরে চলে আসবো না তখন।
স্যার আপনার নাম তো বলবো না, আমি তো নাম মেনশন করে বলবো আমি।
না না, ওসব বলতে যাবো না।
অ্যাকচুয়ালি যখন আমরা একটা গ্রুপে টাইপ করা হয়েছিল যে আমরা 6খানা ডোমেন বানিয়েছি, 18খানা কারেন্ট অ্যাকাউন্ট বানাচ্ছি, আমরা প্রত্যেক দিন অ্যাকাউন্ট করে ডিভাইড করে দেবো, যার যেমন টিম পাওয়ার সে তেমন পেমেন্ট ক্লিয়ার করবে, এটা এমডি স্যার বলেছিল, ঠিক আছে।
হুম হুম হুম।
আজকে তোরা যদি 9 কোটি 2 কোটি 4 কোটি অ্যাকাউন্ট নিয়ে হাওয়া হয়ে যাক, তাহলে মানুষ পেমেন্ট পাবে কি করে আপনি বলুন তো স্যার? এবারে আজকে এমডি স্যার কি দোষ ছিল? বিশ্বাস করে টাকাটা দেওয়া উচিত, এটা দোষ ছিল না নাকি?
হ্যাঁ, এদেরকে কোটি কোটি টাকার ফান্ড দিয়ে দিয়েছে না।
এখন এত টাকা ফান্ড বিলিয়ে দিয়েছে, এখন কি হবে স্যার? তাহলে শেষমেশ কি অ্যান্সার কি জানাচ্ছে মার্কেটে এখন?
এখন সব যারা ধরা ছোঁয়ার বাইরে এরা,
আগে।
এরা ধরা ছোঁয়ার বাইরে এখন।
হ্যাঁ।
হ্যাঁ, এরা ধরতে বাইরে, আমরা কি এদেরকে ধরবো? ধরে কি কিছু ব্যবস্থা করবো?
একটু দাঁড়াও, একটু দাঁড়াও ভাই, আমি সিগন্যাল দিয়ে দেবো তোমায় কখন কি করবে।
আর সিগন্যাল আপনি দেবেন তখন ওরা আউট অফ মার্কেট হয়ে যাবে ওরা।
না,
না না, কোথায় যাবে, যাবেটা কোথায় শুনি?
শুভঙ্কর মাঝি তো এখন বাড়িতে নেই, কালকে লোক গিয়ে ফোন করে বলছে স্যার শুভঙ্কর বাড়িতে নেই। আমি না, ও ওখানে থাকবে না এখন, ও বাইরে আছে এখন, বাইরে।
তোমার বাইরে বাইরে ঘুরছে এখন।
আগে
আচ্ছা, বাইরে বাইরে ঘুরছে এখন, না হাতে টাকা আছে, বাইরে বাইরে ঘুরছে।
মানে যেটা পেয়েছে সেটা এখন খরচা করছে, এখন ফুর্তি করছে আর কি।
হ্যাঁ, কোটি কোটি টাকা তো রোজগারও করেছে, প্লাস কোটি কোটি টাকা ঝেঁপেও রেখেছে।
সেইটা তো বলছি আমি। এখন সাধারণ মানুষের কি জবাব দেবো স্যার? আমি তো মানে ভেবে উঠতে পারছি না স্যার, আমার মাথা খারাপ হয়ে গেছে স্যার।
কি হয়েছে, পেমেন্ট দেওয়া হচ্ছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। গতকাল গত পরশু শুভঙ্করের টিমে আর হচ্ছে প্রদীপদার টিমে পেমেন্টটা আমি ছেড়েছিলাম, ঠিক আছে।
আমাদের
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খেলা এখন অনেক বাকি ভাই, কারণ হচ্ছে আজ থেকে আমাদের টিমে পেমেন্ট যাবে।
তাই।
কারণ এরপরে আমি সুযোগ দিয়েছিলাম, এবার তো আর বলতে পারবো না, তখন সেন্ট্রালাইজ ছাড়া হচ্ছিল, যদিও টাকাটা আমি পাঠিয়েছিলাম, ঠিক আছে। সেটার থেকে ওভারঅল সবাই টিমের ছাড়া হয়েছিল। এবার আমার কাছে তো জায়গাটা জিরো, আমার তো একটা লিমিট আছে।
অবশ্যই অবশ্যই। তাহলে
এরপরে আজ থেকে আমাদের টিমের পেমেন্টটা শুরু হচ্ছে।
তাহলে
না, গত দুদিন ধরে স্কাই হেভেনও পেমেন্ট হচ্ছে, কিন্তু তুলনামূলক কম হয়েছে, ঠিক আছে, যেহেতু ওভারঅলটা ছাড়া হয়েছিল।
হ্যাঁ।
ব্লু হাই, হ্যাঁ, আর টিডিএম এদের তো যেহেতু লিডারদের কোনো ইয়ে নেই, জিজ্ঞাসা নেই।
TSM world.
TSM world, Shubhankar Maiti team.
TSM world.
আপনি আপনার জায়গায় দাঁড়িয়ে ঠিক কাজই করেছেন। প্রথমে ওদের পেমেন্টে ছেড়ে দিন, নাহলে আপনাকে ওরা দোষারোপ করতে হয়তো।
হ্যাঁ হ্যাঁ,
যে সব প্রদীপ বাবু আজকে রতনবাবুর সিস্টেমে এসে উনি ওনার টিমকে সাপোর্ট করেছে, আমরা যেন বাণিজ্যের বেঁচে এসেছিলাম।
একদম।
আপনি আপনার রাস্তা ক্লিয়ার করে দিয়েছেন। তাহলে এই নির্লজ্জরা এমনিকে কি করে বললো যে দুবাই চলে যা, আমরা দেখে নেবো, ওরা মার্কেট যা করবো আমরা দেখে নেবো।
হুম
তাহলে ওরা
এই খবরটা কোথা থেকে পেলে তুমি?
আমি
হুম
কলকাতা যে বিমান করছে আমাদের সঙ্গে, কি বলবো শুভঙ্কর, আমি কি বিমান করেছে না এই করে আমাদের কাছে এই খবর পেলো, কি খবর পেলাম না এমডিকে বলেছে, তো এমডি বলছে আপনি দুবাই চলে যান, আমরা দেখে নেবো সিস্টেম।
হুম হুম। আচ্ছা।
আরে আরে মানুষ তো দেখে নেবে, মানুষ তো ওকে সঠিক আপডেট মানুষ জানতে পারবে, এমডি কিছু বলবে না তো। এদিকে মানুষ কুচি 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 মারবে, কুচি কুচি ঘন ঘন করে মানুষ বানাতে পারছে এদেরকে। আরে এখন মানুষ তো টাকা পাচ্ছে না, এখন মানুষ হাহাকার করছে। এখন কে কালকে একজন মহিলা বিষ খেয়ে, মানে বিষ খেয়ে না, হ্যাঁ বিষ দিয়ে ছুটছিল মরে বলে আমাদের টিমে।
হুম।
আমাদের টিমে তমাল দাস, তমাল দাস যায়, তমাল দাস ব্রাউন ডায়মন্ড আগে ওর টিমে একজন মহিলা বিষ, ও বিউটি পার্লারের কাজ করতো মেয়েটা, বাচ্চা মেয়ে এবং স্বামী চারজন সংসার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
কালকে বিষ নিয়ে ছুটছে, মরবে, এবং সে ঝাঁপ ঝাঁপ দিয়ে মরবে খাল থেকে, এ থেকে মানে সমুদ্রে ঝাঁপ দিয়ে মরবে, এরকম তার অবস্থা।
হুম
তাহলে এই তার বিউটি পার্লার তার দোকান বন্ধ হয়ে গেছে। এখন সে মানুষকে টাকা নিয়েছে, কয়েক লক্ষ টাকা ফান্ড নিয়েছে, দুজন পিজি হসপিটাল ভর্তি আছে তোমাদের টিমে, হাটের প্রবলেম চলে এসেছে, টেনশন।
হুম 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 হুম।
তাহলে এবারে এই যদি হতে থাকে দিনকে দিন দিনকে দিন, এরা ফান্ড নিয়ে বিন্দাস ফুটফুটি মারাচ্ছে। তাহলে আজকে আমরা দিনের মধ্যে প্যানিক হচ্ছি, আমরা নিজেদের নিজেদের পায়ে নিজেদের নিজেদের মধ্যে অন্তত তৈরি করে নিচ্ছি। তাহলে আসল ঘটনা আমি বলি এখন পর্যন্ত আমি।
আমি এদেরকে
আমি প্রদীপ মাইতি শুভঙ্করকে যথেষ্ট প্রেসার দিয়ে রেখেছি, ঠিক আছে, পেমেন্ট করার জন্য।
হুম হুম
দেখি কি হয়, তারপরে ওটা ফোরকাস্ট হবে, ঠিক আছে? কিছুদিন একটু দাঁড়িয়ে যাও ভাই।
আচ্ছা, না আমি তো স্যার আপনি যা বলছেন সেই অনুযায়ী চলছি আমি।
এখন যদি বলে দেওয়া হয় না, মানে মার্কেটে আগুন লেগে যাবে।
হ্যাঁ।
এখন একটু দেখি ওরা কতটা কি করছে বা কি বলছে, একটু দেখে নি, ঠিক আছে? দু চারটা দিন একটু দাঁড়িয়ে যাও।
আমি এবার বলছিলাম কি, দীঘাতে তো আজ মিটিং হচ্ছে, সিগারেট মিটিং হচ্ছে, প্রতিমাদি টিমে মিটিং, প্রতিমাদি টিমে নেই,
কবে প্রদীপ মাইতি মিটিং হচ্ছে?
প্রতিমাদি মিটিং এ নেই, ও টিম মিটিং করছে, গোপন মিটিং,
কে কে আছে?
বিকালে বিকালে মিটিং হবে।
কে কে করছে মিটিংটা?
প্রতিমাদি টিম থেকে মিটিং হচ্ছে, কে করছে বলতে পারবো না, বিকালে মিটিং জানতে পারবো, মিটিং কার এটা আছে।
আচ্ছা আচ্ছা।
একজন সিআরপিএফ চাকরি করে, রামচরণ বলে, ও তো বাইরে পোস্টিং আছে, ওর বাবা ওখানে মিটিং এ গেছে, ও তার 1000 টাকা ফোন পে করে তাকে মিটিং পাঠিয়ে, এবার যদি মিটিং এ শুনে আমার কাছে অডিও কাজ পাঠাবো, আপনি হোয়াটসঅ্যাপে শুনবেন আপনি, ঠিক আছে?
হুম হুম। দীঘায় কোথায় হচ্ছে?
দীঘায় কোথায় হচ্ছে আমাকে অ্যাড্রেসটা পাঠাই না, আমি চাইছিলাম অ্যাড্রেসটা, বলছে আপনি বললে পাঠিয়ে দেবো আপনার অ্যাড্রেসটা। আমি বলছি, ঠিক আছে, পরে যদি লাগে আমি চেয়ে নেবো আপনার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, মানে।
এখন অপারেশন চলবে কি হবে তার কোনো গ্যারান্টি নেই, কারণ আজকেও কাঁথিতে মানে আমাদের সুধাশঙ্কর প্রসন্নবাবু টিমে সুধাশঙ্কর দাস 4.5 কোটি টাকা ফান্ড দিয়েছে ম্যানেজমেন্টে। তার টিমে আজকে কলকাতা থেকে সব 5-7 জন লোক আসছে, কে 40 লাখ, কে 15 লাখ, কে 20 লাখ দিয়েছিল শ্যামলবাবু। শ্যামলবাবু সুধাশঙ্করবাবু দিয়েছে, সুধাশঙ্করবাবু প্রশান্ত অপূর্ব বেড়া দিয়েছে, অপূর্ব বেড়া প্রশান্ত সঙ্গে দিয়েছে। আমাদের চাইবে না। এখন সে সুমুখবাবু আমার ফোন বলছে, সুমুখবাবু কি করবো এখন, কেউ ফোন ধরছে না, কে ফোন ধরছে, প্রশান্তবাবু ফোন ধরছে না, অপূর্ববাবু ফোন ধরছে না, সুধাশঙ্করবাবু ফোন ধরছে না। আমি ঠিক আছে, আপনি বলেন এলে আমাকে কন্ট্যাক্ট করাবেন, আমি ওনাকে বুঝিয়ে বলবো যে প্যানিক না হয়ে একটু ধৈর্য ধরে থাকুন, এবার সবারই হবে, কিন্তু দেরি হবে একটু। যদি অধৈর্য হয়ে পড়ে তাহলে কিছু করার নেই, এটা সাধারণ আলাদা নয় যে বন্ধ হয়ে পালিয়ে যাবে। বিশ্বাস ধৈর্য যখন এসছেন, আর একটু কয়েকটা দুটো মাস কি একটা মাস ওয়েট করুন, এবার সবারই হবে। এটা বলবো আমি, কি বলবো ওদেরকে।
হ্যাঁ, এছাড়া তো বলার কোনো জায়গা নেই তো।